কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসার পরে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশনের এবার Criteria আসতে চলেছে। এই ক্রাইটেরিয়ার কথা শুনে আপনাদের অনেকেরই মন খারাপ হয়ে গিয়েছে, আপনাদের অনেকেরই বিরূপ প্রতিক্রিয়া আমি দেখতে পাচ্ছি আমার এই ভিডিও কমেন্টে। তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের Criteria আসলে ভালো হবে নাকি খারাপ হবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার Facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই Facebook পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কন্টেন্ট মনিটাইজেশনের Criteria আসলে আপনাদের লাভ হবে নাকি ক্ষতি হবে? এই বিষয়টি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমার দিক থেকে আমি কিছু বিষয় আলোচনা করি, সেই বিষয়টি দেখে বা শুনে আপনারা বোঝার ট্রাই করেন কন্টেন্ট মনিটাইজেশনের Criteria আসলে আপনাদের লাভ হবে নাকি ক্ষতি হবে। তো প্রথম অবস্থায় আমি যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো, দেখুন আমাদের বিগত প্রায় এক থেকে দেড় বছর হলো নতুন করে কোনো মনিটাইজেশন আমাদেরকে ফেসবুকের মধ্যে দিচ্ছে না এই কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসার কারণে, এবং এই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। এই ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে থাকা মানে Facebook যাকে মনে করবে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে এবং যাকে মনে করবে যে একে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাবে না তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। যার ফলশ্রুতিতে এখানে এই বিষয়টি হচ্ছে, সেটি হলো যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা কষ্ট করে ফেসবুকের মধ্যে কাজ করছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কিন্তু যারা আজে বাজে কন্টেন্ট পাবলিশ করছে, অন্যের ভিডিও নিয়ে এসে ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, বিভিন্ন ধরনের কপি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। এখানে যেহেতু কোনো Criteria নেই, এক্ষেত্রে যদি Criteria চলে আসে ফেসবুকের মধ্যে, তাহলে দেখে দেখে আমরা এই বিষয়গুলো ফুলফিল করতে পারবো। ধরেন এখানে কত ফলোয়ার লাগবে, কত ওয়াচ টাইম লাগবে, কত এঙ্গেজমেন্ট লাগবে, কত ভিউজ আসতে হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো দেখে আমরা সেইভাবে টার্গেট নিয়ে কাজ করতে পারবো। আর যখন আপনি টার্গেট নিয়ে কাজ করবেন তখন কিন্তু সেই কাজটি ভালো হবে। ধরেন আপনি কোনো একটি রাস্তা দিয়ে দৌড়িয়ে যাচ্ছেন বা আপনি একটি দৌড় প্রতিযোগিতা দেবেন, আপনার ডেস্টিনেশন হলো আপনি এক দৌড়ে আপনি পাঁচ কিলোমিটার যাবেন, কিন্তু আপনার যদি ডেস্টিনেশন না থাকে আপনি কিন্তু দৌড়িয়ে গিয়ে আপনি এক কিলোমিটার, দুই কিলোমিটার বা তিন কিলোমিটার পরে গিয়ে আপনি দৌড় বন্ধ করে দেবেন এবং আপনার যে ডেস্টিনেশন আছে সেই পর্যন্ত আপনি যেতে পারবেন না। কিন্তু আপনার যদি টার্গেট থাকে আপনাকে দৌড়িয়ে পাঁচ কিলোমিটার পর্যন্ত যেতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনার মাথার মধ্যে কিন্তু সেটি সেট হয়ে যাবে এবং ব্রেনের মধ্যে কিন্তু এই বিষয়টি একদম সেট হয়ে গেলে আপনাকে বারবারই প্রেশারাইজ করবে ব্রেন থেকে কিন্তু অটোমেটিক্যালি যে আপনাকে কিন্তু পাঁচ কিলোমিটার পর্যন্ত দৌড়াতেই হবে। এক্ষেত্রে ফেসবুকের ক্ষেত্রেও একই, যে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের যদি Criteria চলে আসে তাহলে সেই ক্ষেত্রে এই Criteria দেখে আমরা আরও ভালোভাবে কাজ করতে পারবো এবং আরও যদি নতুন কোনো নিয়ম নিয়ে আসে সেই নিয়মগুলো মেনে আমরা কাজ করতে পারবো এবং কিভাবে আমাদেরকে কাজ করতে হবে এর একটি সঠিক গাইডলাইন কিন্তু আমরা পাবো। এক্ষেত্রে আমাদের অনেকাংশেই উপকার হবে যদি কন্টেন্ট মনিটাইজেশনের Criteria Facebook দ্রুততম সময়ে নিয়ে আসে। আর Criteria যখন নিয়ে আসবে তখন কিন্তু আমরা দ্রুত মনিটাইজেশনও পেয়ে যাব। এখন যেরকম আমাদের মনিটাইজেশন পাওয়ার জন্য অপেক্ষা করতে হচ্ছে, তখন কিন্তু আর অপেক্ষা করতে হবে না। আমরা জাস্ট কন্টেন্ট মনিটাইজেশনের Criteria ফুলফিল করব এবং সাথে সাথে আমাদেরকে সেট আপ বাটনটি দিয়ে দিবে। আর এখন আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ বাটনটি নিয়ে আসতে ফেসবুকের উপর নির্ভরশীল থাকতে হচ্ছে। Facebook কতদিন পরে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ বাটনটি দিবে এটি আসলে আমরা কেউ জানি না। কিন্তু যদি Criteria থাকতো তাহলে আমরা টার্গেট নিয়ে কাজ করে এবং কতদিনের মধ্যে আমি করতে পারবো এই বিষয়গুলো কিন্তু করে আমি খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতাম। তাই আমি আপনাদেরকে বলবো, যারা বলছেন কন্টেন্ট মনিটাইজেশনের Criteria আসলে খারাপ হবে, আসলে কন্টেন্ট মনিটাইজেশনের Criteria আসলে খারাপ হবে না, ক্রিয়েটারদের জন্য এটি কিন্তু সবথেকে বেশি ভালো হবে। যেরকমভাবে আগে আমাদের ইন স্ট্রিম অ্যাডের Criteria ছিল পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, আমরা কিন্তু এটি পূরণ করলে সাথে সাথে আমাদেরকে সেট আপ বাটনটি দিয়ে দিত এবং আমাদের একটি টার্গেট থাকতো যে আমাদের পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে হবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। ঠিক কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রেও এরকম Criteria আসলে আমরা দ্রুততম সময়ে এবং আরও ভালো, আরও বেশি ইফোর্ট দিয়ে আমরা কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে পারবো। তো বন্ধুরা, এটি গেল আমার মতামত। আপনাদের কি মতামত? Criteria আসলে ভালো হবে নাকি এখন যে অবস্থানে আছে ইনভাইট অনলি এটি থাকলে ভালো হবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।